মোবাইলে টুং টুং করে কিতা বেটা দেখি চাই মেসেজ আইছে, তো তো টাকা পাঠানোর কথা। দেখি চাই, আমি তো পারিও না ইংলিশ, তো দুজন শিক্ষিত আমরা এলাকার। ও ভাই
কিতা ব্রো ডাকছস কেনে?
না বা ডাকলাম, আমার ভাই কইছে টাকা পাঠাইব, একটা সেঞ্জি লইতাম। ও তোমরা তো এলাকা শিক্ষিত, ব্যবস্থা নি আইসি নি।
সিএনজি কিনতে নিবা পালা কিনো।
হয় হয়
ও বড় লোক, এগু তো বা জিপির মেসেজ, জিপির মেসেজ বা জিপি
ওই ওই জিপির মেসেজ দেখি।
জিপি কিতা বা জিপি কিতা
জিপ। এ বেটা অশিক্ষিত বেটা চিনে না জিপি কিতা।
ও বেটা জিপে এটা এই তো সিম আছে না নি, ও সিমর একটা অফার
ও যে মোবাইল যে তুই
ওই সিমের একটা মেসেজ
আইছে।
সিম ঢুকাইছ
আইছে,
ওই
তানি, ও ওগুদি ফোন যে করইন ওগুর ওগুর সিমর জিপি কোম্পানি
এটা সিম তো না। আচ্ছা রাত্রে আইস আমরা বাসা আমরা বুঝাই দিব মনে।
বুঝাই দি মনে আমরা ভাইয়ে।
রাত রাত খাইতাম নি
ওই ওই
ওই এখন নো এখন জিপি তোমার চিনানির লাগি তোমার মোবাইলের যে জিপি মেসেজ আইছে ওগু তোমারে দেখানি লাগবো, তখন তুমি চিনবাই।
ওখন এগো আমরা মোবাইলও নেই কি দরকার আছে।
এনেকে আমরা মোবাইল নেই কি না কিতা?
তাই নি?
ওই মেসেজ আমরা মোবাইলও নেই কি,
আচ্ছা তাই নৌকি আমি আইম না
আচ্ছা ধরো
মোবাইল বার কর, তাড়াতাড়ি বার কর বেটা,
মোবাইল বা সুন্দর করে রাখছি মিয়া, কিনছি এদিন কু।
তোর মোবাইল চুরি হয়ে যাব নি।
তো অফিসে রাখা লাগে
শিক্ষিত মানুষ মিয়া আমরা জ্ঞানী তো বা করিলেই মু
ওই আচ্ছা মাতিস না, হলো মেসেজ নে,
দেও।
ব্লুটুথ ব্লুটুথ কানেক্ট কর, ব্লুটুথ।
ও ব্লুটুথ কানেক্ট করছি দিলাও
ওই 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 গেছে কি যা।
হইছে।
ওকে ও ধর।
গেছে কি নি?
ওই ওই
তো রাতকে আইও না কিতা,
আচ্ছা আচ্ছা আইমু না তো।
ওই আমরা যাই কি যাই কি, থাক থাক যাই কি
আচ্ছা যাও কি
আমরা যাই কি রাতকে আইও।
যাই কি।
হি বাবা থাকো।
হ্যাঁ যা।
আর এটা মেসেজ আইলে প্রথমে ওখানে দেখাইবাই আমরা দুজন রে শিক্ষিত কে আমরা দুজন, আর বলেও যেন কেউ দেখে না।
যাও যাও যাও, তোমরা তোমরা দুজনে দেখো তোমরা। ওকে ওকে ওকে।
যাই কি আল্লাহ হাফিজ।
এ বেটা উবা, মারলাম তো এর কাছ থেকে বাক্কা টেকা।
তুই বেটা বহুত বড় ধান্দা বাজ রে ভাই রে,
আমি একলা নি বেটা, তুই তো। যাই হোক ইনকাম, যাই হোক এখন শুনো, মারছি তো বাক্কা বালা।
তুই ধান্দা করে রে বেটা। ইনকাম ওখানো ইংলিশ। আয়
আও ও ওবাইদি চু করিয়াই দেখছি অন্য কয়জন বই রইছে, একটু ইয়ার কি টেরকি মারি আও দেখাই মনে টেকা আছে, আমরা শিক্ষিত মানুষ নিয়ে আমরা।
আয় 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 আইবো আয়।
আও
কিতা ভাই
না রাতকে গেছিলাম কি আমরা।
তা এক বেনে বেটা, সমস্যা নাই, তা এটা তো দুই মিনিটের ব্যাপার।
আচ্ছা, তা কালকে রাতকে বাইয়ে ফোন দিছিল, ফোন দিয়া কইছে গাড়ি লইছে, আমি কইছি না, আমার তো গাড়ি নষ্ট হয়ে গই, ইনকাম কাম হয় না, তখন আমারও গাড়ি টাকা কোনটা তুলিয়া দৌ দেশের লাগান।
ও আচ্ছা আচ্ছা, দেখি তোর মেসেজ ওকে দে, আমরা দেখি। ব্লুটুথ কানেক্ট করছাই
ওই কানেক্ট করো করছি তুই তো
দেখ, দিছি নি দেখ।
ও আইছে
আর তোর টাকা পাইবে, সমস্যা নাই। এটা টাকা মনে হয় কোনো আইছে না তো, বাইরে আবার কল this, আরো টাকা পাঠাইতো, বুঝছিস নি?
তা
আর আমরা কইস দিত।
ও এটা হইলে গিয়ে জিপির মেসেজ, আর জিপির মেসেজ ওলা সংখ্যা থাকে না নি, ও তাও টাকার সংখ্যা মনে করা যায়, বুঝছো না?
আচ্ছা আয়, উঠে যাই উঠে যাই পরে।
যাই হোক আমরা এখন যাইরাম কি, ভালো থাকো।
ওকে।
কিতার টাকা ভাই নিচে কইবা নি একটু আমারে? কিতার টাকা নিচে ভাই, কই না আমারে?
ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, তখন সিপি না কিতা মেসেজ আইছে, তখন মোবাইল টাকা আইছে কিনা আমি কইতে পারলাম না, তারাই দিছি, তারা মেসেজ মেসেজ নেওয়ার বাদে কইছে আমার ইকাই দিব, টাকা উকা দিব তুলিয়া।
ও আচ্ছা, দেখিছেন এস এম এসটা একবার। তা ভাই আপনার টাকা তো ভাই মারি লিছে ভাই, বাট ফাট আউট লাগাল ভাই লিছে ভাই, ইলা আমারও নিছে। আপনার ভাই তিন লাখ টাকার মতো নিছে কি ভাই?
ই কিতা কইন ভাই?
সিনজির টাকা ভাই, এটা আমার বাইরে এখন নিছে।
ইয়া আল্লাহ ভাই, ই কিতা কইন? আমার তো সব ইয়া, আমার ভাইয়ের অত কষ্ট টাকা, ইয়া আল্লাহ কোন যাই
মাসি তো একটা টাকা আরো দুই করে আরো দুই করে মারি গেলা তার নাই ন বিদেশ যাইতে কি নি কি নি যা।
ও তাই দিছি ওকে আমারা যাই মুগি বিদেশ। ও যাই মুগি বিদেশ, দেশ তাহলে জেল কাটা লাগবো বেটা।
হয় হয় ইটারে আবার ইটারে হুকা মারা দিতে ভালো লাগে, বুঝে না তো কিছু, মূর্খ ইটারে
ওই অশিক্ষিত
আমার টাকা নিছ বা
কিতাবে এই এ না ধর
টাকা হইতে কোনি
বা তোর টাকা দিয়া যা।